এখানে আমরা দেখছিলাম হাঁসের বাচ্চার কালেকশন, দেখতেই পাচ্ছেন প্রচুর হাঁসের বাচ্চার কালেকশন পাওয়া যায় এই হাটে, দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ, খুবই সুন্দর। ভাই বেলজিয়াম কত করে দিচ্ছেন আজকে?
200 টাকা পিস।
200 টাকা পার পিস। আরে খাকি ক্যাম্বেল
খাকি ক্যাম্বেল হলো 100 টাকা পার পিস।
100 টাকা পার পিস। বয়স কত বেলজিয়ামের?
এটা বয়স হলো আপনার 10 দিন।
10 দিন বয়স মাশাআল্লাহ। আর এই খাকি ক্যাম্বেল বয়স কত? সেম
এটা 12 22।
22 দিনের মতন বয়স। প্রচুর হাঁসের বাচ্চার কালেকশন আপনারা পাবেন এই গোলাকান্দাইল হাটে চলে আসতে পারেন। খুবই সুন্দর সুন্দর এখানে দেখছেন বেবি কালেকশন, এই যে চীনা হাঁসের বাচ্চার কালেকশন একটা ভাইয়া নিয়ে বসে আছে, দেখতেই পাচ্ছেন। এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন এই হাটে। দর্শক এখানে আমরা দেখছিলাম কিছু মোরগ মুরগির কালেকশন। ভাই কত করে বিক্রি করছেন আজকে?
না, আজকে বিক্রি করতে
এখনো করতে পারেন না বৃষ্টির কারণে মানুষ।
রাতা দুইটা আছে, 1000 করে বেচি।
আচ্ছা, মুরগিগুলো কত করে বেচবেন?
গরু গেলে 500 টাকা বেচি।
এদিকে নিজের পালের? হাঁস কত করে দিচ্ছেন আজকে?
হ্যাঁ,
হাঁস কত করে দাম চাচ্ছেন?
এটা 600 টাকার নিচে বেচতাম না, 600।
মানে পার পিস 600 টাকার নিচে বিক্রি করবেন না। খুবই সুন্দর দেখতে আছে। এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন গোলাকান্দাইল হাট। এই যে ছোট ভাই নিয়ে আসছে, ভাই কি নিজের পালে? আচ্ছা, কত করে বিক্রি করবা পার পিস? আনুমানিক সর্বনিম্ন কত দাম? 350 টাকা সর্বনিম্ন। দর্শক দেখতে পাচ্ছেন এই গোলাকান্দা হাটে আসলে আপনারা প্রচুর কালেকশন পেয়ে যাবেন হাঁসের, এখানে দেখতে পাচ্ছেন। দর্শক এখানে আমরা দেখছিলাম ভাই খাকি ক্যাম্বেল কত করে বিক্রি করতে আছে?
60 টাকা পিস, 60 টাকা পিস।
60 টাকা পিস। বয়স কত দিন ওদের?
বয়স হলো আজকে 19 দিন বা 20 দিন।
19-20 দিনের বাচ্চা, 60 টাকা জোড়া, 120 টাকা। দর্শক দেখতেই পাচ্ছেন খুব
ভ্যাকসিন দেওয়া না, তাহলে তো জায়গা বাইরে
ভাই 23 দিনের আগে ভ্যাকসিন দেওয়ান জানা আপনার দিয়ে হলে 19 দিন নাহলে 20 দিন।
কয়দিন হয়েছে?
দর্শক দেখতেই পাচ্ছেন খুব চমৎকার। এখানে আমরা দেখছিলাম হাঁসের বাচ্চা খালি, এই যে একটা ভাইয়া। ভাইয়া কত করে বিক্রি করতে আছেন বেলজিয়াম?
দাম ভাই 250।
250 টাকা চাওয়া দাম। দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন। এখানে বাচ্চার কালেকশন আছে, বেলজিয়ামের বাচ্চা, 20-25 দিনের বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন এই ধরনের বাচ্চা কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন হাটে। খুবই চমৎকার কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন আছে। দর্শক এখানে আমরা দেখছিলাম দেশি মুরগির বাচ্চা কালেকশন। দেশি মুরগি কত করে বিক্রি করতেছেন আলী দাদা?
1400।
1400 টাকা হালি বিক্রি করতে আছে, মানে কম বেশি এরকম সাইজ বুঝে দাম। তো এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন। এই গোলাকান্দাইল হাটে আসলে প্রচুর কালেকশন থাকে, হাঁস মুরগি পেয়ে যাবেন। আমরা একটু এখানে দেখি, খুবই চমৎকার কালেকশন দেখতে পাচ্ছেন। এখানে মোরগ নিতে আছে দেখতে পাচ্ছি, খুব সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি।
নিলেন না? গেলেন কত নিলেন না? নিম দাম
ভাই কত করে বিক্রি করতেছেন আজকে?
হ্যাঁ, মোরগা বুঝ যায় এটা মোরগা একটা একটা
আজকে কত করে বিক্রি করতেছেন? সর্বনিম্ন কত?
500 টাকা।
সর্বনিম্ন 500 টাকা। সাইজের উপরে দামটা হয়ে থাকে। এই ধরনের দেশি ডিম পাবেন, এই ধরনের কালেকশন আপনারা দেখতে পাবেন।
কয়টা দিবেন কয়টা?
এখানে একটা কাকা নিয়ে বসে আছে, দেখি আমরা দেখতে পাচ্ছেন দেশি মুরগি। কাকা কত করে বিক্রি করতেছেন মুরগি?
মুরগি এক একটা এক এক দাম আছে।
সর্বনিম্ন কত?
সবচেয়ে নিম্ন হয়েছে 300 টাকা, 250 টাকা।
300-250 টাকা। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে বিক্রি করতে।
বড় হইলো 700 টাকা, 800 টাকা,
বড় হলে 700-800 টাকা। মুরগির সাইজ বুঝে দাম। এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন গোলাকান্দাইল হাট।
500, 500, 550, 500, 450।
450-500 এরকম সাইজের উপরে দামটা হবে, মুরগির সাইজের উপরে দামটা হবে, সাইজ বুঝে দাম।
হ্যাঁ হ্যাঁ।
তো নিতে চাইলে দর্শক আপনারা চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে। এই হাটটা সপ্তাহে একদিন বসে, বৃহস্পতিবার দিন বসে। তো চাইলে দেখতেই পারেন এই ধরনের কালেকশন হিউজ পরিমাণে পাবেন আপনারা। দেখতে পাচ্ছেন এই যে একটা ভাইয়া হাঁস নিয়ে বসে আছে। আঙ্কেল হাঁস কত করে জোড়া বিক্রি করতেছেন আজকে? আজকে কত করে বিক্রি করতেছেন?
করি নাই 1200 টাকা
আচ্ছা, 1200 হলে বিক্রি করবে। দর্শক দেখতেই পাচ্ছেন এই যে একটা আঙ্কেল মুরগি লেস আছে দেখতেই পাচ্ছেন। এই ধরনের খুব সুন্দর সুন্দর কালেকশন আপনারা পাবেন। চলে কত পিস নিয়ে আসছেন আজকে আপনি?
কিনা
আপনার নিয়ে আসছেন কত পিস?
আনছি এনো তাহলে তো 45টার মতো।
45-50-এর মতন এরকম নিয়ে আছে, এখনো বিসমিল্লাহ হয় নাই। দেখতেই পাচ্ছেন বেচা কিনে আছে কেমন যাচ্ছে দেখতেই পাচ্ছেন। এই যে কাকা মুরগা নিয়ে এসেছে, এগুলো কোন জায়গা থেকে আনছেন?
এটি গ্রামের থেকে কিনে আনছি, এটা নোয়াপুর
কোন জায়গা? গ্রাম কোন গ্রাম? আচ্ছা আচ্ছা, নগাঁও থেকে নিয়ে আসছেন।
সোনারগাঁও, দেশি মুরগি।
আচ্ছা, দেশি মুরগি। আচ্ছা, কত করে হালি বিক্রি করতে আছেন?
একবারে মনে করেন যে রেট এটা 1400 টাকা আলি বিক্রি করি, 700-800 গ্রাম।
1400 টাকা। আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। আজকে কত পিস নিয়ে আসছেন আপনি?
আজকে লয়ে আইছি আমি 60 পিস।
60 পিস নিয়ে বিক্রি করছেন এখনো?
এখনো বিক্রি করি নাই, বিক্রি করবো। অনেক না নাস্তা খাইয়া মনে করেন যে বইলাম।
ইনশাল্লাহ বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, দর্শক হপাই বলছে, দেখতেই পাচ্ছেন। আপনারা যদি গোলাকান্দা হাট থেকে হাঁস মুরগি নিতে চান চলে আসতে পারেন। এই হাটটা সপ্তাহে একদিন বসে, বৃহস্পতিবার দিন বসে থাকে। আসলে এরকম কাকাদেরকে আপনারা পেয়ে যাবেন, কাকাদের কাছ থেকে নিতে পারেন। এই যে এখানে একটা ভাইয়া বিক্রি করতে আসছে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার কালেকশন দেখতেই পাচ্ছেন। ভাইজান কত করে বিক্রি করতেছেন আজকে?
650 টাকা কেজি ভাই, দেশি মুরগি অরিজিনাল 50 টাকা কেজি
আচ্ছা, 650 টাকা কেজি। ভাই কেজি হিসাবে বিক্রি করতে আছে। দর্শক বুঝতেই পারছেন হিউজ পরিমাণে হাঁস মুরগির কালেকশন আপনারা এই গোলাকান্দাইল হাটে পাবেন বৃহস্পতিবার দিন।
অরিজিনাল দেশি মুরগি।
খুবই চমৎকার।
আমার পিছনে বেশি,
এক পিসের আছে, পিস কি সাইজ বুঝা? সাইজ বুঝে পিস বিক্রি হয়, দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর সুন্দর চমৎকার কালেকশন এখানে আপনারা পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন এই ধরনের কালেকশন দেখতে
না বসলে আপনি নিয়ে যাবেন।
যাও এখানে দেখতে পাচ্ছেন। ভাই কত করে টাকা দিয়ে বিরক্ত করে না, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার চমৎকার। ভাই কত করে বিক্রি করতেছেন আজকে?
না না, আমি এরকম বেচা কেনা আমার ইয়া না, আমার দরকার এলে আমি দেখছিলাম, আমি একবারে যাবো, আমি ঢাকার বাইরে যাবো 4-5 দিন লাগে, এলে এটা দেখছে দেখছে যাবো না, আমি যাবো করে খাইলাম,
দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার সুন্দর সুন্দর কালেকশন।
1000 দেখবো এলে আমি যাবো করে খাইলাম।
এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন এই হাটে। এখানে দেখতে পাচ্ছেন হাঁস মুরগির হিউজ পরিমাণে কালেকশন পাবেন।
আর মুরগি খোলালে 20 টাকা দিবে।
ভাইয়া কত করে বিক্রি করতেছেন আজকে?
500 550, 500 550 কেজি।
400, 500, 550 এরকম জোড়া নাকি পার পিস? পিস। দর্শক বুঝতেই পারছেন, কেউ কম চাচ্ছে কেউ বেশি চাচ্ছে। এখানে মুরগি দেখতেই পাচ্ছেন, এখানে প্রচুর মুরগি কালেকশন দিচ্ছিলেন, বিক্রি হচ্ছে হিউজ পরিমাণে মুরগি। ভাই কত করে বিক্রি করতেছেন আজকে? কেজি 600 টাকা হিসাবে বিক্রি করতেছে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। এবং খুব সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন। এই যে একটা কাকা কি নিজের পালের কত বিক্রি করবেন হালি আজকে?
আমি 800 অবস্থা, আমি 1200 অবস্থায় ঠিক নাই।
আচ্ছা আচ্ছা, মানে যাতে যা নিতে পারি তাই তো? এরকম দর্শক বুঝতেই পারছেন আজকে বাজার দরটা কেমন যাচ্ছে। এই ধরনের কালেকশন আপনারা নিতে চাইলে চলে আসতে পারেন এই হাটে, খুবই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন।
দর্শক আমরা তিতিরের কিছু কালেকশন দেখছিলাম, মাশাআল্লাহ সাইজ গুলো অনেক বড়। ভাই তিতির ওজন কেমন আছে?
এটা টার্কি ভাই,
ও সরি টার্কি ওজন কেমন আছে?
এটা 3 কেজি প্লাস আছে,
3 কেজি প্লাস আছে। কত করে বিক্রি করতেছেন আজকে?
জোড়া 3000 টাকা।
3000 টাকা জোড়া, 3 কেজির উপরে আছে, 3000 টাকা জোড়া চাচ্ছে। খুব সুন্দর কালেকশন দর্শক, টার্কি গুলো দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার।
একবারে দাম করে দিছি ভাই।
এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন, নিতে চলে আসতে পারেন আপনারা গোলাকান্দাইল হাটে।
পুরাটা উড়ান।
হাটটা সপ্তাহে আপনার দুই বসে, একদিন বসে থাকে, বৃহস্পতিবার দিন। খুব সুন্দর সুন্দর কালেকশন আপনারা পাবেন এই হাটে আসলে। আর এই বাচ্চাগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা হলো আপনার 40 দিন 45 দিন বয়স, এটা 600 টাকা জোড়া ফিক্সড।
এইটা
আর এটা হলো 3 মাস, এটা হলো জোড়া 1000 টাকা।
1000 টাকা। আর ওই ছোট ওইগুলা কত করে?
ওইটা হলো 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া ওইগুলো চাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন এই ধরনের কালেকশন প্রচুর পরিমাণে আপনারা এখানে। এখানে আমরা বাচ্চার কালেকশন দেখছিলাম হিউজ পরিমাণে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর। ভাই ফার্মে কত করে বিক্রি করতেছেন আজকে? 120 টাকা পার পিস। বয়স কত দিন এদের? এক মাসের মতন। দর্শক দেখতে পাচ্ছেন এক মাসের বয়সের বাচ্চা 120 টাকা চাচ্ছে। আর এইগুলা কত করে বিক্রি করতেছেন? 600। এগুলা কতদিন বয়স? 2 মাসের কাছাকাছি বয়স। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন, প্রচুর কালেকশন আপনারা পাবেন মিশরি ফার্মি, এগুলো নিতে পারেন, আসতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন, তারপর আমরা একটু এখানে দেখি, খুবই সুন্দর। বয়স কতদিন ভাই এদের? কত করে আজকে জোড়া দিচ্ছেন? 150 টাকা। 150 টাকা জোড়া চাচ্ছে ভাইয়া। দর্শক দেখতেই পাচ্ছেন 18 দিন বয়সের। আর এই বড়গুলা কত করে দিচ্ছেন?
200 টাকা।
200 পার পিস 200 টাকা। ভাইয়া দেখছে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কালেকশন আপনারা এখানে আসলে পাবেন বলে দেখতে। এখানে আমরা বাচ্চা দেখছিলাম কিছু জাতের। দর্শক এখানে আমরা দেখছিলাম মাশাআল্লাহ অনেক। ভাই এটা কি জাতের? টাইগার। কত করে বেচছেন আজকে? পার পিস 150 টাকা। এদের বয়স কেমন? 23 দিন বয়সের বাচ্চা দর্শক দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর টাইগারের বাচ্চা। এই ধরনের কালেকশন আপনারা নিতে চাইলে চলে আসতে পারেন এই হাটে। খুবই চমৎকার চমৎকার কালেকশন আপনারা পাবেন, দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণে এই ধরনের কালেকশন নিতে পারেন। এখানে আমরা দেখছিলাম মিশরি ফার্মি, ফার্মি গুলো দেখতে পাচ্ছেন খুব চমৎকার কালেকশন। ফার্মি কত করে দিচ্ছেন ভাইয়া? 150 টাকা পার পিস, 300 টাকা জোড়া। কতদিন বয়সের বাচ্চা এগুলো? 1.5 মাস বয়সের বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন মিশরি ফার্মি। নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে। এরকম সুন্দর সুন্দর কালেকশন ইউজ পরিমাণ পাবেন এখানে।
3-4 আলু।
দর্শক এই যে আমরা দেখতে পাচ্ছিলাম একটা চাচা বসে আছে। কাকা হাঁস কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ, ইচ্ছা নাই।
দাম কত চান?
1000-1200।
জোড়া একটা। তো চীনা হাঁস দর্শক দেখতেই পাচ্ছেন হাজার বারো। এগুলা কি ভাই নিলেন নাকি কিনছেন নাকি? না আমি কিনবো না। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দর সুন্দর কালেকশন। এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে। দর্শক এখানে আমরা দেখছিলাম মাশাআল্লাহ। টাকা কত করে বিক্রি করতেছেন?
মানে বেশি গাছ তোমার যা করবে তা আছে।
না আপনি কত করে চাচ্ছেন দাম এগুলা?
2000, 2000 টাকা দাম যাচ্ছে।
সবগুলা 3000 টাকা দাম চাচ্ছেন। কেউ দাম বলছে? কত পর্যন্ত বলছে?
এই 1800 টাকা।
1800 টাকা বলছে। দর্শক দেখতে পাচ্ছেন এই ধরনের কালেকশন আপনারা গোলাকান্দাইল হাটে আসতে পাবেন। দেখতে পাচ্ছেন দেশি মুরগির কালেকশন ইউজ পরিমাণে পাবেন, সব দেশি মুরগি দেখতে পাচ্ছেন। টাকা কত করে বিক্রি করতেছেন?
এগুলো মনে করেন 1500, এগুলো হচ্ছে 1400, চারটা।
চারটা 1400 আলি, এই আলিটা 1400 টাকা চাওয়া দাম, আর এটা ওই 1200 টাকা চাওয়া দাম। এখানে আমরা এই আলিটা কত চাচ্ছেন? এখানে দেখছিলাম এক ভাই, ভাইয়া কত করে বিক্রি করতেছেন বড় ভাই?
প্রায় এটা 600 টাকা পিস।
পার পিস 600 টাকা। একটা ওজন আছে কেমন?
একটা 1 কেজি কিছু বেশি আছে।
এক কেজি কিছু বেশি আছে। দর্শক বুঝতেই পারছেন কেমন দাম যাচ্ছে আজকে হাঁস মুরগি। এই ধরনের কালেকশন আপনারা নিতে চাইলে চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে। হাটটা সপ্তাহে একদিন বসে, বৃহস্পতিবার দিন বসে। দর্শক এখানে আমরা দেখছিলাম একটা কাকা নিয়ে আসছে দেশি হাঁস মশলা। কাকা কত করে বিক্রি করতেছেন?
আমি কাপড় লয়ে আইছি।
তারপরে নিয়ে আসছেন, দাম চাচ্ছেন কত করে জোড়া? 800 টাকা জোড়া দাম চাচ্ছে। দর্শক দেখতে, এগুলো কি আপনার নিজের পালে? নিজের পালে। দর্শক দেখতে পাচ্ছেন এইরকম খামারি ভাইদের কাছ থেকে আপনারা নিজের পালে হাঁস নিতে চাইলে চলে আসতে পারেন। এখানে বেশিরভাগ মানুষই ব্যবসা করে। এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন এই হাটে। খুব সুন্দর সুন্দর কালেকশন আপনারা পাবেন। হাটটা সপ্তাহে একদিন বসে, আপনার বৃহস্পতিবার দিন বসে। খুবই চমৎকার। এখানে চীনা হাঁস দেখতে পাচ্ছেন। এখানেও মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর। দর্শক এখানে আমরা দেখছিলাম মাশাআল্লাহ খুব সুন্দর কিছু বাচ্চা। কাকা চীনা হাঁসের বয়স কেমন এগুলা? বয়স কতদিন ওদের? 12 দিন। আজকে দাম কত চাচ্ছেন? পার পিস? পার পিস 120 টাকা। এখানে আমরা এগুলো সেম না, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন আপনারা পাবেন এই হাটে। এখানে বিশেষ করে খুবই চমৎকার চীনা আছে, দেখতেই পাচ্ছেন। এই বাচ্চাগুলো আপনারা নিতে পারেন 120 টাকা পার পিস। দর্শক এখানে বাইরে কি কিনলেন না বিক্রি করবেন? বিক্রি করবেন। দর্শক দেখতেই পাচ্ছেন এরকম সুন্দর সুন্দর কালেকশন আপনারা নিতে চাইলে। এটা কি জাতের মুরগি ভাইয়া?
বলতে পারতেছি না। এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে। প্রচুর মুরগির কালেকশন আপনারা এই হাটে পাবেন, দেখতেই পাচ্ছেন প্রচুর, খুবই এটা একটা ঐতিহ্যবাহী পুরোনো হাট। এই ধরনের কালেকশন দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণ কালেকশন পাবেন আপনারা। আর এই হাটটা সকাল 8টা থেকে বিকাল 4টা 5টা পর্যন্ত স্থায়িত্ব হয়ে থাকে।